আজ আমি সংক্ষেপে আলোচনা করব কুরবানীর অসুস্থ প্রতিযোগিতা কোরআন-সুন্নাহ কি বলে। আমরা দেখি আমাদের দেশে যখন প্রতি বছর কোরবানি আসে, কোরবানির সময় আসে, তখন একদল মানুষ প্রতিযোগিতায় লিপ্ত হয় কার চাইতে কে বেশি কোরবানি করবে। কেউ যদি দশটা করে, আরেকজন বিশটা কোরবানি করছেন। বিষয়টি যদি এমন হয় যে আল্লাহ তাকে তৌফিক দান করেছেন, তিনি দশটি কেন পঞ্চাশটিও দিতে পারেন, তাহলে এটি একেবারেই স্বাভাবিক একটি বিষয়। কিন্তু বিষয়টি যদি এমন হয় যে আমি হারামের টাকা দিয়ে কোরবানি দিচ্ছি, আমি ঋণ করে মানুষকে দেখানোর জন্য কোরবানি দিচ্ছি, আমি জমি বন্ধক রেখে কোরবানি দিচ্ছি, আমি স্ত্রীর গহনা বেচে কোরবানি দিচ্ছি, আমি আমার ছেলেকে, আমার মেয়েকে, আমার স্ত্রীকে, আমার মা বাবাকে খুশি করার জন্য কোরবানি দিচ্ছি। অনেকে বলেই বসেন যে আমি কি আমার ভাইয়ের দিকে, আমার শ্বশুর শাশুড়ির দিকে, আমার প্রতিবেশীর দিকে তাকিয়ে থাকবো, কখন তারা আমাকে কোরবানির গোশত দিবে আর আমি আমার সন্তানদের মুখে সেই গোশত তুলে দেব। অনেকে আবার বলেন যে আমার ছেলে বলছে, বাবা এই বছর কি কোরবানি দিবে না? বিষয়টি যদি এমন হয় তাহলে এটি হচ্ছে একটি অসুস্থ এবং ঘৃণ্য প্রতিযোগিতা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনুল কারীমের বাইশ নম্বর সূরার সাঁইত্রিশ নম্বর আয়াতে বলেছেন, লা ইয়ানালাল্লাহা লুহুমুহা ওয়ালা দিমাউহা ওয়ালাকিন ইয়ানালুহুত তাকওয়া মিনকুম। আল্লাহর কাছে পৌঁছে না তোমাদের গোশত বা তোমাদের কোরবানির রক্ত, আল্লাহর কাছে পৌঁছে শুধুমাত্র তোমাদের তাকওয়া, অর্থাৎ তোমাদের অন্তর কি বলছে, কাকে দেখানোর জন্য, কার উদ্দেশ্যে তুমি কোরবানি করছো, তুমি কি প্রতিযোগিতা করছো না শুধুমাত্র আল্লাহর জন্য কোরবানি করছো, এটাই শুধুমাত্র আল্লাহ দেখবেন। অন্য আয়াতে আল্লাহ তাআলা বলেন, কুল ইন্না সলাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। বলো আমার সালাত, আমার কোরবানি, আমার জীবন, আমার মরণ সে আল্লাহর জন্য, যিনি জগৎ সমূহের রব। ছয় নম্বর সূরা, সূরা আল আনআম একশো বাষট্টি নম্বর আয়াত। এখানে আল্লাহ তাআলা স্পষ্টভাবে বলছেন যে সব কিছু শুধুমাত্র কেবলমাত্র আল্লাহর জন্য হবে। কিন্তু আমি যদি হারাম টাকায় কোরবানি দেই তাহলে সেটা কখনোই কবুলযোগ্য কোরবানি হবে না। দুই নম্বর সূরা, সূরা আল বাকারা একশো আটষট্টি একশো বাহাত্তর নম্বর আয়াত, তেইশ নম্বর সূরা, সূরা আল মুমিনুন একান্ন নম্বর আয়াতে আল্লাহ তাআলা স্পষ্টভাবে হালাল উপার্জনকে তিনি ফরজ করে দিয়েছেন। অতএব আমি যদি হারাম উপার্জন দিয়ে কোরবানি করি সেই কোরবানি কখনোই গ্রহণযোগ্য হবে না। আর এই প্রতিযোগিতা যদি মানুষকে দেখানোর জন্য হয় তাহলে সেটা আমার জন্য গুনাহের একটি কারণ হবে। অনেক সময় দেখা যায় যে কোরবানির হাটে একজন ব্যক্তি গিয়েছেন আর সারা বিশ্ব জেনে গিয়েছে যে তিনি দশ লক্ষ টাকার গরু কিনেছেন, অথবা গরুর সাথে তিনি সেলফি তুলে ফেসবুক, ইউটিউব, ইনস্টাগ্রাম, টুইটারে তিনি ছেড়ে দিয়েছেন। অথবা এমনও হচ্ছে যে তিনি নিজেই বলে বেড়াচ্ছেন যে এই বছর আমি দশটি দিতে চেয়েছিলাম, কিন্তু আসলে কে কুটবে, কে এটা তৈরি করবে, এজন্য আমি পাঁচটি কোরবানি দিচ্ছি। এই জাতীয় কথা যদি আমরা মানুষকে খুশি করার জন্য বলে থাকি বা মানুষকে দেখানোর জন্য বলে থাকি, তাহলে এটি একটি শাস্তিযোগ্য অপরাধ, এটি একটি হারাম, এটি একটি ছোট শিরক। আল্লাহ তাআলা সূরাতুল মাউন একশো সাত নম্বর সূরার চার পাঁচ ছয় নম্বর আয়াতে বলেছেন, ফাওয়াইলুল লিল মুসাল্লিন আল্লাযীনা হুম আন সালাতিহিম সাহুন আল্লাযীনা হুম ইউরাউন। ধ্বংস ওই সমস্ত মুসল্লিদের জন্য যারা তাদের সালাতে অমনোযোগী আর যারা তা লোক দেখানোর জন্যই করে থাকে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মান সাম্মা সাম্মা আল্লাহু বিহি ওয়া মান রাআ রাআল্লাহু বিহি। যে ব্যক্তি মানুষকে শোনানোর জন্য কোন ইবাদত বন্দী করবেন, আল্লাহ কিয়ামতে তা শুনিয়ে দিবেন। দেখানোর জন্য কোন ইবাদত বন্দী করবেন, আল্লাহ কিয়ামতে তা দেখিয়ে দিবেন। অতএব আমি যদি সালাত আদায় না করি, সিয়াম পালন না করি, হজ না করি, সত্য কথা না বলি, আর কোরবানির সময় আসলে যদি আমি প্রতিযোগিতা করি, তাহলে এটা অসুস্থ এবং ঘৃণ্য একটি প্রতিযোগিতা। এই প্রতিযোগিতা থেকে বেরিয়ে এসে আপনাকে আমাকে শুধুমাত্র আল্লাহর জন্যই কোরবানি করতে হবে। আসুন আমরা আল্লাহর জন্য কোরবানি করি, মানুষকে খুশি করার জন্য, মানুষকে দেখানোর জন্য, সন্তানের মুখে গোশত তুলে দেওয়ার জন্য আমরা যেন কোরবানি না করি। আল্লাহ তাআলা আপনাকে আমাকে আমাদের সকলকে ইসলামের সঠিক বুঝ দান করুক। আমরা যেন কোরআন সুন্নাহ, কোরআন সুন্নাহর মানদণ্ডে বুঝতে পারি। আল্লাহ তাআলা আপনাকে আমাকে আমাদের সকলকে সে তৌফিক এনায়েত করুন।